Hello guys, welcome back to my channel Syed Afrin. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, তো আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হতে চলেছে মানে আমি আমার বান্ধবীকে কল লাগাবো, যে বলবো আমি ঘাটালে আছি, শপিং করতে এসেছি, তো আমার মানে এখন এমার্জেন্সি আমাকে হাজার টাকা লাগবে, তুই কি দিতে পারবি এক হাজার টাকা? তো ওরকম টাইপের ভিডিও হবে। আমার অনেক বান্ধবী আছে, তাদেরকে কল লাগাবো আর বলবো যে আমার হাজার টাকা লাগবে, কে মানে দেয় দেখবো, মানে কে বিপদের টাইমে এসে আমার মানে আমার পাশে দাঁড়াই, সেরকম দেখবো, আমি কল লাগাবো। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো গাইস চলো এবার হচ্ছে আমি আমার বান্ধবীকে কল লাগাবো। এই পানি পড়ছে, কি করে হবে এখানে ভিডিও, মানে ঘরে যে কন্টিনিউ করতে হবে, এখানে প্রচুর বৃষ্টি চলে এসছে এখন দেখা। তো গাইস চলো এই ভিডিওটা আমি ঘরে যেয়ে কন্টিনিউ করবো। তো গাইস আমি ছাদ দিয়ে নিচে চলে এসেছি, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য ছাদতে মানে ভিডিওটা করতে পারিনি, তার জন্য আমি ঘরে চলে এসেছি। তো চলো এখন আমি আমার বান্ধবীকে কল লাগাবো। রিং হচ্ছে। হ্যালো,
হ্যালো,
কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি। কালকে স্কুল যাবি তো?
হ্যাঁ, স্কুল যাবো, তুই যাবি?
হ্যাঁ আমিও যাব। আর বাকি সবাই যাবে তো?
হ্যাঁ, সবাই যাবো।
আচ্ছা ঠিক আছে। আর বলছি স্কুলে কিছু সাজেশন দিয়েছে নাকি?
না।
আচ্ছা, আর বলছি শোন না,
হুম।
আমি না একটু ঘাটাল এসেছিলাম, হচ্ছে যে আমি শপিং করার জন্য এসেছিলাম, আর হচ্ছে যে আমার না হাজার টাকা কম পড়ে গেছে, তুই কি আমাকে এখন এক হাজার টাকা পাঠাতে পারবি?
না রে, আমার কাছে হবে না এখন, আমার কাছে নেই। কিছু মনে করিস না, আমার কাছে এখন পয়সাটা নেই।
ও আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, আমি রাখছি তাহলে।
ঠিক ঠিক আছে। ভাই মানে এই তো বলছে ওর কাছে নেই, মানে ও টাকাটা দিতে পারেনি, বললো যে ওর কাছে এখন নেই, থাকলে দিত। তো চলো আমি আমার আরও আর একটা বন্ধুকে কল লাগাবো। তুলবে তো কল? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলছি কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ আমিও ভালো আছি। কি করছিস?
বসে আছি।
ও আচ্ছা, বলছি প্রচুর তো বৃষ্টি হচ্ছে রে দুদিন ধরে, মানে স্কুল তো একটু মানে মানে পানি টানি হলেই মানে বন্যা চলে আসে, স্কুলে বন্যা নাকি?
না, বন্যা আসেনি।
ও আচ্ছা, আর স্কুলে তাহলে এখন বন্যা নেই, স্কুল যাবি তো?
হ্যাঁ স্কুল যাবো, তুই যাবি তো?
হ্যাঁ আমিও যাব।
আর বলছি শুন না,
ও হ্যাঁ বল।
আমি না ঘাটাল এসেছিলাম শপিং করার জন্য, আমার কাছে না মানে এখন এক হাজার টাকা কম পড়ছে, তুই কি আমাকে দিতে পারবি? আমি তোকে আবার পরে দিয়ে দেবো।
হ্যাঁ, তোর অ্যাকাউন্টের নাম্বারটা বল, কিংবা ফোন নাম্বারটা বল ফোনপের।
ঠিক আছে, আমি তাহলে ফোন মানে স্ক্যানার পাঠাচ্ছি।
হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
আর এক হাজার টাকা এক্সট্রা পাঠিয়ে দেবো?
না না, এক হাজার টাকা পাঠালেই হবে, এক্সট্রা পাঠানোর দরকার নেই।
ঠিক আছে।
ঠিক আছে। গাইস, এই বান্ধবীটা আমাকে বলছে যে এক হাজার টাকা কেন, ও আরও পাঠাবে টাকা। আমি বলছি না না, এক হাজার টাকা পাঠালেই হবে। মানে কতটা ভালো, মানে বিপদের টাইমে পাশে এসে দাঁড়াচ্ছে। ওকে আমি স্ক্যানার পাঠাচ্ছি নি, কারণ হচ্ছে যে সেটা আমি ভিডিওর জন্যই ওকে বলেছি, আমি ওর কাছ থেকে টাকাও নেবো নি। আর ও তো মানে সত্যি আমাকে টাকা দিবে বলছিল। এখন আমি আমার আরও একটা বান্ধবীকে কল লাগাবো, আমার অনেকগুলো বান্ধবী আছে, তো চলো আরও একজনকে লাগানো যাক। কি কল তুলবে নাকি জানিনি, ই হচ্ছে কল তুলতে চাইনি একটু। হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কি রে, কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ আমিও ভালো আছি। কি করছিস?
এই তো বসে আছি।
আর সব বাড়ির সব কেমন আছে তোদের?
ভালোই আছে।
হুম, বলছি শোন না, আমাদের বাড়ির সবাই ভালো আছে।
তোর বাড়ির সব কেমন আছে?
আর বলছি শোন না,
হ্যাঁ বল।
আমি না ঘাটাল এসেছিলাম শপিং করার জন্য, হচ্ছে যে আমার না একটু বিপদে পড়েছি, হাজার টাকা কম পড়েছে, এক হাজার টাকা। তুই কি আমাকে এখন এক হাজার টাকা পাঠাতে পারবি?
না রে বান্ধবী, পাঠাতে পারবো না,
ও
আর নেই আমার কাছে।
ও আচ্ছা ঠিক আছে।
তুই কিছু মনে করিস নি, থাকলে দিতাম।
না না, কি করবো, তোর কাছে নেই আর কি।
ঠিক আছে, রাখছি।
ঠিক আছে। এই বান্ধবীটা বলছে যে নেই ওর কাছে, বলছে থাকলে দিত, মানে এর কাছে নেই, তার জন্য এই টাকাটা দেয়নি। তো আর আমি চলো আমি আরও আমার আরেকটা বান্ধবীকে কল লাগাবো। রিং হচ্ছে। হ্যালো, কেমন আছিস?
ভালো, তুই কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি। কি খবর তোর?
ভালো, তোর?
আমারও কেটে যাচ্ছে ভালোই। বলছি শোন না,
হ্যাঁ বল।
বলছি আমি না ঘাটাল এসেছিলাম শপিং করতে, আমার হচ্ছে যে হাজার টাকা না কম পড়ে গেছে, তুই কি আমাকে এখন এক হাজার টাকা দিতে পারবি?
হ্যাঁ, তুই আমাকে স্ক্যানারটা সেন্ড কর, আমি তোকে এক হাজার না পাঁচ হাজার পাঠাচ্ছি।
ঠিক আছে, না পাঁচ হাজার টাকা দিতে হবে না, আমাকে এক হাজার টাকা দিলেই হবে।
ঠিক আছে, তুই আমাকে স্ক্যানারটা সেন্ড কর।
ঠিক আছে আমি পাঠাচ্ছি।
গাইস আমাকে মানে দিতে রাজি বলছে এক হাজার কেন, আমাকে পাঁচ হাজার দিতে দিয়ে দেবে। গাইস আমার এই বান্ধবীটা তো বলছে এক হাজার কেন, মানে আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে দিবে, বলছে শুধু স্ক্যানারটা পাঠা। মানে এই বান্ধবীগুলোই হচ্ছে যে বিপদের টাইমে পাশে দাঁড়াবে। তো একটা স্ক্যানার পাঠাতে বলেছে, আমি কিছু এখন স্ক্যানার পাঠাবো নি। তো চলো আমি আরও আমার বান্ধবীদেরকে কল লাগাবো। তো চলো এখন আমি আমার আরও একটা বান্ধবীকে কল লাগাবো। হ্যালো,
হ্যাঁ
কেমন আছিস?
ভালো,
বল কি করছিস?
বসে আছি।
আচ্ছা, বাইরে বৃষ্টি হচ্ছে, তোদের দিকেও তো বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ।
আর বলছি শোন না,
হ্যাঁ।
আমি না ঘাটাল এসেছিলাম শপিং করার জন্য, আমার হাজার টাকা কম পড়েছে, এক হাজার টাকা, তুই কি আমাকে দিতে পারবি এখন এক হাজার টাকা?
না রে, এখন আমার কাছে নেই, কিছু ভাবিস নি।
ও নেই?
না।
আচ্ছা ঠিক আছে। তো এই বান্ধবীটা বলছে ওর কাছে নেই, ও মানে হচ্ছে থাকলে হয়তো দিত বলছে, তো ও বললো যে নেই এখন ওর কাছে টাকা। তো গাইস এই ভিডিওটা হচ্ছে আমি আমার প্রত্যেকটা বান্ধবীকেই কল লাগিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর কীরকম টাইপের ভিডিও বানাবো বা কি ভিডিও করবো তোমরা সেটা কমেন্টে জানাও, আমি সেরকম টাইপের সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব। তো আর হচ্ছে যে একজন তার নামটা নেওয়ার জন্য বলেছিল আমার ভিডিওতে, তার নামটা হচ্ছে যে রেখা। তো hello Rekha, thank you Rekha আমার ভিডিও দেখার জন্য। এভাবেই আমার পাশে থেকো, আমার প্রত্যেকটা ভিডিও দেখো। আর আজকে যে আমি এই যে কলটা লাগিয়েছিলাম, জাস্ট আমি আমার আমার বন্ধুদেরকে ট্রাই করছিলাম যে ওরা বিপদের টাইমে আমার পাশে এসে দাঁড়াবে কি দাঁড়াবে নি। তো অনেক মানে দুজন, হ্যাঁ দুইজন হচ্ছে যে আমাকে টাকা দেওয়ার জন্য রাজিও হয়ে গেছিলো। আর আরও মানে আরও জন বাকিরা বলছিল যে ওদের কাছে নেই, দিতে পারবে নি। আর এটা হচ্ছে আমি জাস্ট ওদেরকে ট্রাই করছিলাম, মানে বিপদের টাইমে ওরা হচ্ছে যে মানে আমাকে টাকা দিবে কি দিবে নি। তো হচ্ছে যে আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টেক কেয়ার, বাই বাই।